আসসালামু আলাইকুম। নতুন ব্রিজ থেকে পুরাতন ব্রিজ, এক কথায় মহানন্দা ব্রিজ থেকে হাসিনা ব্রিজ যাবেন এই রাস্তা দিয়ে।
এ কাকা, এই জায়গাটার নাম কি? এই জায়গার নাম কি? এই রাস্তার নাম কি?
রাস্তার নাম তো এখনো রাখিনি।
এখনো ঠিক হয়নি।
তা এটা জায়গা চড়াগ্রাম,
এই চরগ্রাম, ওই টিকরামপুর।
আর এটা টিকরামপুরের মাঝখানে। এটা টিকরামপুরের নতুন রাস্তা, মানে এটা এই রাস্তা চলে যাবে একবারে কি হাসিনা ব্রিজ,
নতুন ব্রিজ যাওয়ার নতুন রাস্তা।
এটা হাসিনা ব্রিজ থেকে আপনার টোল ঘর।
হ্যাঁ, একবারে ব্রিজ, হাসিনা ব্রিজ থেকে হ্যাঁ, টোল ঘর আপনি ডাইরেক্ট পুরাতন ব্রিজ থেকে নতুন ব্রিজ।
মানে এটা চলে গেল টোল ঘর একবারে। হ্যাঁ, রাস্তা তো হেভি করছে মনে হয়েছে। এগুলো।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা বিশাল বড় একটা প্রজেক্ট এখানে কাজ করতেছে। একবারে মহানন্দা ব্রিজ থেকে আপনি হাসিনা ব্রিজ, যেটাকে হাসিনা ব্রিজ এখন কেউ বলে না, যেটাকে বলা হয় নতুন ব্রিজ, মহানন্দা ব্রিজ থেকে নতুন ব্রিজ আপনি যেতে পারবেন এই রাস্তা দিয়ে। আর এই রাস্তার পাশের জমিগুলো এখন থেকেই দাম বাড়া শুরু হয়ে গিয়েছে। এই জন্য যারা যারা জমি ক্রয় করতে চান তারা তারা এই পাশের জমিগুলো কিনে রাখতে পারেন বাড়ি করার জন্য। আমার প্ল্যান আছে এখানে কিছু জমি কিনে বাড়ি করার প্ল্যান। আপনারা দোয়া করবেন, আল্লাহ যদি সহায় হয় ইনশাল্লাহ হবে। আর এখানকার রাস্তাটা এত সুন্দর লাগলো, গ্রামের পরিবেশ। এখানে যদি আপনি একটা বাড়ি করতে পারেন, আপনি অনেক সুন্দরভাবে এখানে বসবাস করতে পারবেন। এখন আমরা যাচ্ছি একবারে টোল ঘরের কাছাকাছি, মানে মহানন্দা ব্রিজের কাছে আমরা যাব। কিন্তু মেঘের অবস্থা খারাপ, মানে আকাশের অবস্থা প্রচুর খারাপ। দেখতে পাচ্ছেন আকাশে প্রচুর মেঘ নেমেছে। জানি না আমরা এই মহানন্দা ব্রিজ পর্যন্ত যেতে পারবো কিনা। তো প্রিয় বন্ধুরা, দেখতেই থাকুন এই রাস্তাটা। আমরা এখন যাচ্ছি পুরাতন ব্রিজ থেকে আমরা রওনা দিয়ে যাচ্ছি এখন আমরা একবারে নতুন ব্রিজের দিকে।